এই যে পাতার যে দাগ পড়ছে, এই দাগগুলা কিভাবে হয়েছে? এই দাগগুলা
এই দাগগুলা হয়েছে বিভিন্ন এই যে পাতা চত্রায় যেতে থাকে, আমি ওষুধ দিতেছি আর এরকম হইতাছে।
ঔষধ দিতেছেন, এই যে এই যে
আমি দেখেন বিভিন্ন করতেছে
আপনি তো সব ওষুধই দিছেন, আমি যা লিখবো তা সবই দিছেন, কিন্তু কাজ হয় নাই। কাজ হয় নাই, ওষুধের তো দোষ নাই, ওষুধের দোষ আছে?
ওষুধের।
এই ওষুধগুলো দিছেন, এটা কি ওষুধ?
হ্যাঁ, এটা গেছে কাল, এটা জাপ
এসিটাপ্রিমিড, জাদিদ, জাদিদ কি ইমিডাক্লোপ্রিড, এটা গতকাল দিছেন।
জাজিদ। হ্যাঁ, তলে উপরে ভিজে দিছি, এটা গতকাল দিছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ সুজন।
আচ্ছা, এই নার্সারি আপনার এখানে কতটুকু জমির মধ্যে?
সত্তর শতাংশ প্রায়
সত্তর শতাংশ না? সত্তর শতাংশ জমিতে আপনি কত বছর যাবত করতেছেন এই ব্যবসা?
বারো চোদ্দ বছর ধরে ব্যবসা করতেছি, বারো চোদ্দ বছর প্রায়।
বারো বছর, চোদ্দ বছর। এই সত্তর শতাংশ জমি কি আপনার নিজের না পত্তন নেওয়া?
আমার এই পর্তন নেওয়া, গিরবি পর্তন
গিরবি পত্তন প্রত্যেক বছরই নেন।
প্রত্যেক বছরই নেই।
আচ্ছা, পোষায় এই ব্যবসা করে?
হ্যাঁ, পোষাই ভালোভাবে, আল্লাহর রহমত চলে যেতে পারি।
ভালোভাবে চলে যেতে পারতেছেন? চারা কিভাবে বিক্রি করেন? আপনি বিক্রি করেন না পাইকাররা এসে নিয়ে যায়?
পাইকার আয়া নিয়ে যা দোষটাই ঠিক আছে। এখন তো আমি এই সমস্যাকে কইয়া বললে বললে ওষুধ আনি আছে।
ঔষধ দিতেছেন, এগুলা মূলত হইছে আপনার পাতার যে সবুজ অংশ আছে, সবুজ যে ইয়াটা লেয়ারটা আছে, এটা এই পোকায় খায়া ফেলছে।
হ্যাঁ,
খায়া ফেলে নিয়ে এই জায়গাটা আপনার এনে ক্ষত হয়েছে এবং এটা শুকায়া পরে দিয়ে এরকম দাগ হইছে। হুম,
তখন তো আমার কাজ ই করে ভালো কাজ সুযোগ হইতে হ্যাঁ দেখি আমি ওষুধ আনি
আপনারা এই জায়গায় ভুলটা করেন, শুনেন, জাব পোকা, এই জাব পোকা থাকে আপনার
পাতার নিচে দিয়া নিচে,
পাতার নিচে এবং এটা রোদ সহ্য করতে পারে না, বুঝছেন?
বুঝছি।
এই জাব পোকা রোদ সহ্য করতে পারে না। যখন সকালবেলা রোদ উঠে তখন এ পাতা থেকে সইরে গাছের গোড়ায় ছায়ার মধ্যে চলে যায়। আবার যখন সূর্য ডুবে যায় তখন তাপ কমে গেলে আস্তে আস্তে আবার গাছের উপরে উঠে, পাতার মধ্যে উঠে পাতার রস খায়।
হ্যাঁ,
এখন আপনি যদি দুপুরবেলা ওষুধ দেন কাজ করবে?
না
তখন তো পোকা এখানে নাই, পাতার মধ্যে নাই,
ঠিক আছে, না।
কাজ করবে? কাজ করবে না। যেই কারণে আপনি ওষুধ দেওয়ার পরেও কাজ করে নাই। আপনি ওষুধ দিবেন যখন সূর্যটা তল হইব তখন দিবেন, একটু কষ্ট করে হলেও লাইট লাইট জ্বালায় হইলেও সন্ধ্যার পরে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন পাতার দাগ হইতেছে আপনার এক হইল
চত্রায় যেতে হ্যাঁ
এটার মধ্যে যে জাব পোকা আছে, বুঝছেন?
হ্যাঁ, জাব পোকা আছে।
জাব পোকা দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছি দেখছি,
হ্যাঁ, জাব পোকায় যখন পাতা সবুজ অংশ খায়া ফেলায় তখন এখানে ঘা ঘা হয় না?
গাওয়া
হ্যাঁ, আপনার এখানে যদি কোনো কিছু কামড় দেয় তাহলে আপনার শরীরের মধ্যে ঘা হইব না?
গাও হইব।
ওই পাতার যে ক্ষত অংশ এটার ভিতর দিয়ে গিয়ে আবার ছত্রাক ঢুকে।
ডুইকা পরে আপনার এই যে পাতাটার মধ্যে ছত্রাকের আক্রমণও হয়,
হ্যাঁ, বললে যা কুকুরে
হ্যাঁ, এরপরে কুকড়ায়া যায়, কুকড়ায়া যায় এটা হলো অন্য কারণে, সালফারের অভাবেও হয়, আবার এই যে মাকড়ের আক্রমণ হইলেও হয়, ঠিক আছে।
হলুদ হয়ে যা। ঠিক আছে।
এখন আপনি এক নম্বর হলো জাব পোকা যেভাবে হোক দমন করতে হবে
হ্যাঁ, জাব পোকা দমন করতে হবে এক নম্বরে, এক নম্বরে।
এক নম্বরে। এখন জাব পোকা দমন করলে ওই যে আমি বললাম, অবশ্যই সন্ধ্যার পরে যখন সূর্যের তাপ না থাকবে, ঠান্ডা পরিবেশ থাকবে, তখন দিবেন।
জি ঠিক আছে।
তখন জাব পোকা দেখবেন পাতার মধ্যে পাইবেন। এখন কিন্তু পাইবেন না খুঁজলে। এখন কি পাইবেন?
না না না, সকালে বেশি পাওয়া যায়,
দুপুরবেলা সকালে বেশি পাওয়া যায়। সকালে যদি বুড়ে দিতে পারেন কাজ করবে, তবে সকালে না দেয়া যদি সন্ধ্যার সময় দেন তাহলে ভালো কাজ করবে। কারণ হইল রাত্রে অনেক বেল বা অনেক সময় শেষ রাত্রে কুয়াশা পড়ে, কুয়াশা পড়ে পাতা ভিজা থাকে, ভিজা পাতার মধ্যে ঔষধ দিলে ঔষধটা ঠিক মতো পাতায় শোষণ করতে পারে না, যেই কারণে আমরা বলি সন্ধ্যার সময় দেওয়ার জন্য।
কুয়াশা পরে সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় ভালো, সন্ধ্যার সময় দিবেন।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার সময় দেয় ওষুধ
তা এটার সাথে আপনি এক নম্বর দিবেন এই জাপ পোকার ঔষধ, কি দিবেন?
যা কনফিডর
কনফিডর, কনফিডরটাই দিবেন। দশ লিটারে দুই গ্রাম, দুই গ্রামের পাতা পাওয়া যায় শ্যাম্পুর পাতার মতো। আর এটার সাথে সালফার দিবেন এবং একটা ছত্রাকনাশক দিয়ে দিবেন একসাথে।
একসাথে,
ছত্রাকনাশক কোনটা দিবেন? কম্পেনিয়ন দিবেন, মনে থাকবে?
মনে থাকবে।
কম্পেনিয়ন এক লিটারে দুই গ্রাম নাকি?
আচ্ছা, আপনি স্লিপ করে দেওয়া যাবেন
আচ্ছা, কম্পেনিয়নটা দিবেন, আমি লিখে দেওয়া যাইতেছি। কম্পেনিয়ন, কনফিডর আর হলো সালফার, এই তিনটা একসাথে দিবেন।
সালফার।
লাস্ট কবে দিছেন ঔষধ?
এ গেছে কাল
গেছে কাল, তাইলে আরো তিন দিন গ্যাপ দিয়ে পরে দেন।
তিন দিন গ্যাপ দিয়ে দিব জান।